সুখবর রোমানিয়া ওয়ার্ক ভিসা প্রসেসিং প্রত্যাশীদের জন্য। শুরুতেই মহান আল্লাহর প্রতি অনেক অনেক শুকরিয়া আদায় করি। তারপরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আসলে তারই প্রসেসটাই আবারও কিন্তু বাংলাদেশে ঢাকা থেকেই আপনারা ভিসা প্রসেস করতে পারবেন ইউরোপের সেনজেন কান্ট্রি এবং নন সেনজেনের এখন পর্যন্ত আসলে ডিক্লেয়ার আসেনি। তবে সেনজেন কান্ট্রির ভেতরে যেমন রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, এইগুলো কিন্তু অটোমেটিক্যালি ঢাকা থেকেই আসলে অনির্ধারিত কালের জন্য কিন্তু তারা আসতে চাচ্ছেন। এবং যেমন 2022 সালে এসেছিল, তারপরে কিন্তু চলে গেছিল, এটা সাময়িক কিছুদিনের জন্য। কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে তারা কিন্তু স্থায়িত্বতার থাকার একটা চিন্তা ভাবনা করতেছেন, বর্তমান এম্বাসি বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করতেছে। সো তারা কিন্তু জানুয়ারি থেকে প্রপারলি এই তিনটা দেশের কাজ চলমান থাকবে, সেটা শুধুমাত্র ঢাকা থেকেই। আর এখানে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন আপনারা শুধুমাত্র $150 দিয়ে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ইউরোপের সেনজেন কান্ট্রি যেমন লুক্সেমবার্গ এবং সুইডেন, ফ্রান্স, পর্তুগাল, পোল্যান্ড এবং বাদ বাকি অনেক কয়েকটা কান্ট্রি আছে যেগুলো নিয়ে আপনারা অবশ্যই গুগল করবেন, একটু করে দেখতে পারবেন যে যেখানে 8 থেকে 10টা কান্ট্রির ভিসা, সেনজেন ভিসা এগুলো করতে পারবেন সুইডেন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। সেখান থেকে কিন্তু আপনারা ট্রাই করে যেতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা নিজেরাই এমবাসি ফেস করে কিন্তু ভিসা নিতে পারবেন। সেখানে আপনার স্বল্পতা সময় এবং অর্থ অনেক কম খরচ হবে এবং সময়ও কিন্তু অনেক কমের ক্ষেত্রে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। আরেকটা বিষয় কি, ইন্ডিয়াতে যেতে যেতে গেলে কিন্তু নিজের একটা ব্যক্তিগত খরচ আছে এবং ভিসা পাওয়ার চান্সটাও অনেক কিছু ডিপেন্ডেবল। যেমন সবার কিন্তু হতাশা থাকে যে আমি এত খরচ করে যাচ্ছি ইন্ডিয়াতে, এরপরেও কতদিন লাগবে অ্যাপয়েন্টমেন্ট পেতে, এরপরেও যদি আপনি এমবাসি ফেস করে যদি রিজেক্ট হয়ে যান বা রিফিউজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক কষ্টের বিষয়। সো আপনারা বাংলাদেশি এক্ষেত্রে আমরা অনেক খুশি এবং বাংলাদেশি যারা শ্রমিক তারাও কিন্তু অনেক খুশি। আর সেই সঙ্গে রোমানিয়া কিন্তু আরো বিগ একটা সুখবর জানিয়েছে, সেটা হচ্ছে এই যে এশিয়া কান্ট্রির ভিতরে বা এশিয়ার অনেকগুলো কান্ট্রি আছে, সে টোটালি মিলে কিন্তু রোমানিয়াতে বিভিন্ন কোম্পানি জানেন যে সেনজেন হওয়ার পরে অনেক কোম্পানি কিন্তু সেখানে ইনভেস্ট করছে এবং সেখানে নতুন নতুন কলকারখানা আরও তৈরি হচ্ছে। সেক্ষেত্রে অনেক কর্মীর চাহিদা কিন্তু রোমানিয়াতে আছে, আর যে পরিমাণ কর্মী গিয়েছিল সেখানে কিন্তু স্থায়িত্ব করেনি। এ কারণে আরো কর্মী সংকট দেখাতেই 3 লক্ষ দক্ষ শ্রমিক এবং অদক্ষ শ্রমিক মিলে 3 লক্ষ কিন্তু এই যে সাউথ এশিয়ার ভিতর থেকেই নিবে। সো এটা একটা বড় পাওয়ার বিষয় যে আপনারা চাইলে এখন বর্তমান ট্রেন্ডিং কান্ট্রি রোমানিয়া বা ক্রোয়েশিয়া, এই দুটোর ভিতরে কিন্তু ট্রাই করতে পারেন যারা কম সময়ের ভেতরে ইউরোপে যেতে চান। আর একটা বিষয়, সার্বিয়ার বিষয়টা নিয়ে কিন্তু অনেক ভাই কমেন্ট করছেন যে সার্বিয়ার বিষয়ে আপডেট। ভাই, সার্বিয়াতে এমন পরিমাণ মানুষ অ্যাপ্লিকেশন করতেছে যেখানে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এবং পাকিস্তান, শ্রীলঙ্কা, এই এমন পরিমাণ দেখা যায় কর্মীর যে পরিমাণ চাহিদা আছে তার থেকে বেশি অ্যাপ্লিকেশন করা হচ্ছে। সেজন্য দেখা যায় প্রত্যেক সপ্তাহে তাদের 3-4 বার তাদের ওয়েবসাইটটাই এক প্রকার মানে হ্যাং হচ্ছে এবং অনেক সমস্যা দেখা দিচ্ছে সার্ভারে। সেজন্য আপনারা সার্বিয়া থেকে সরে আসুন। আমি বলবো যে আপনারা চাইলে কিন্তু রোমানিয়া, ক্রোয়েশিয়া এগুলো ট্রাই করতে পারেন, কারণ যদি সেনজেন ভিসা আপনি কম সময়ের ভিতরে পেয়ে যান বা বাংলাদেশ থেকেই কম সময়ের ভিতরে আপনি আপনার রেজাল্ট পেয়ে যান, সেক্ষেত্রে আমি বলবো না যে আপনারা ইন্ডিয়ার জন্য বসে থাকুন, কারণ ইন্ডিয়া থেকে একটা রেজাল্ট আসতে গেলে কিন্তু মিনিমাম সময় প্রয়োজন 1 থেকে 2 মাস। যেমন ভিসা ডেলিভারি হতে হতে গেলেও কিন্তু 1 মাস সময় লাগে প্রায়। সো এই সময়গুলো কিন্তু আর প্রয়োজন হচ্ছে না যদি আপনি বাংলাদেশ থেকে এই কয়েকটি কান্ট্রির অ্যাপ্লাই করেন। আর আস্তে আস্তে আশা করি আরও ভালো কিছু হবে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশের শ্রমিক আরও বিভিন্ন দেশে যেতে পারবেন খুব সহজেই। সো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা রোমানিয়াতে ট্রাই করুন, কারণ রোমানিয়া বিগ একটা অফার নিয়ে কিন্তু আসছে বাংলাদেশে। আর বুলগেরিয়া যারা, বিশেষ করে আমার ভিউয়ার্সদের ভিতরে যারা টেক্সটাইল ডিপার্টমেন্টে জব করেন, তারা কিন্তু বুলগেরিয়াতে অ্যাপ্লাই করতে পারেন, কারণ বুলগেরিয়াতে টেক্সটাইল ওয়ার্কার কিন্তু প্রচুর পরিমাণ নিয়ে থাকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকুন।